সারা বাংলাদেশে ফ্রি, এবং কি দুইটাই লক সিস্টেম। আবার এটা দেখছেন, এটারও দুইটাই লক সিস্টেম, দুইটাই লক করে রাখতে পারবেন। আর নিচে ডয়ারটা লক ছাড়া, আর এগুলা ডয়ারের ভিতরে নিচে চারটা ডয়ার লক ছাড়া, আর উপরে এটি লক সিস্টেম। এটাও পাচ্ছেন, এটা দুইটাই লক সিস্টেম, এটা ডয়ার ছাড়া, দুইটাই লক সিস্টেম, 9900, 9000 টাকা পড়বে। আর এটা তিন ডয়ারের ভিতরে, এটা তিন ডয়ারের ভিতরে, এটা উচ্চতা আপনার 60 ইঞ্চি, আর নিচে তিনটা ডয়ের, আর পাশ 26 ইঞ্চি। এগুলোর পাশে সবগুলোরই সাইজ এক, পাশে সবগুলোরই সাইজ এক, খালি আপনার এই যে দুইটা দাম কম, 9900 টাকা, কারণ দুইটা সাইজ 10 ইঞ্চি কম, 10 ইঞ্চি কম হওয়ার কারণে 9000 টাকা, আর এটা হচ্ছে 11,000 টাকা, 2000 টাকা ডিফারেন্স। আপনারা যেই কালারটাই নেন।